আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি কুমড়োর আগা ডগা দিয়ে ছোট মাছ চচ্চড়ি। তো তার জন্য এখানে আমি প্যান বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি। দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। দিয়ে আমি এটা এখন একটু লালচে করে ভেজে নেব। আমি কিন্তু সবসময়ই ছোটো মাছ রান্নাতে খুব বেশি একটা মশলা ব্যবহার করি না, তবে এটাতে আমি সব মশলাই ইউজ করব, যেহেতু এখানে মাছের সাইজটা একটু বড় সেজন্য। আর এখানে মিষ্টি কুমড়োর আগা ডগা দেওয়া আছে, এর জন্য আমি সব ধরনের মশলাই অল্প পরিমাণে ইউজ করব। এখানে আমি দেখেন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটা খুব সুন্দর করে একটু লালচে করে ভেজে নিয়েছি। এখন আমি এখানে পানি অ্যাড করে দেব। আমি একটু পানি অ্যাড করে দিলাম। এখন একে একে মশলাগুলো দিয়ে দেব। প্রথমেই আপনাদের কাছে অনুরোধ করছি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, কারণ এটা দেখতে সাধারণ হলেও টেস্ট কিন্তু অসাধারণ হয়েছে। দিয়ে দিলাম এক চামচ লবণ আর দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়া। এখন দিয়ে দিব এক চামচ ধনে গুঁড়া। এখন হাফ চামচের চেয়ে একটু বেশি জিরা গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দেব আরও একটু লবণ, আরও হাফ চামচের মতো। দিয়ে আমি আরও একটু নেড়ে দিচ্ছি। এখন আমি কুমড়ো শাকগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি কুমড়ো শাকের মিষ্টি কুমড়ো শাকের আগা ডগাগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু এগুলোকে উল্টে পাল্টে একটু সিদ্ধ করে নিচ্ছি। এগুলো ঢাকা দেওয়ার আগে একটু উল্টে পাল্টে একটু সিদ্ধর মতো করে নিলে এর কালারটা সবুজই থাকবে, দেখতে ভালো লাগবে। আর প্রথমে যদি এটাকে ঢাকা দিয়ে দেন তাহলে এটা একটু কেমন যেন লালচে হয়ে যায়, দেখতে ভালো লাগে না।
তো দেখেন আমি উল্টে পাল্টে একটু সিদ্ধর মতো করে নিয়েছি। এখন আমি উপর দিয়ে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আরও একটু পানি দিয়ে এটাকে ঢেকে রান্না করে নেব। খুব বেশি ঝোল রাখবো না। আমি আরও একটু পানি দিয়ে দিলাম। এটা খুব মাখো মাখো একটা ঝোল থাকবে, একদম কমও না একদম বেশিও না। মাছটা খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আমার বাসার সবাই খেয়ে অনেক প্রশংসা করেছিল, মাছটাও বেশ ভালো হয়েছে। তো আমার এই ভিডিওটি দেখে আপনারা বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, তাহলে নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল, কারণ আপনারা ছাড়া আমাদের এগিয়ে যাওয়ার রাস্তা একদমই বন্ধ। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা এগোতে পারবো না। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।